প্লাস্টিকের বোতল থেকে পেন্সিল বক্স হওয়ার গল্প। প্রথমে বোতলে একটা কলমের মাপ মার্ক করে সেটাকে কেটে ফেলবো। তারপর এমন এক টুকরো কাপড় নেব যেটায় বোতলটা পুরো কভার হয়। দেন কাপড়টা ভাঁজ করে এই সাইডটা সেলাই করে নেব। দেন একটা স্কোয়ার কাগজ কেটে কাপড়ের নিচের দিকে দুই কোণাতে মার্ক করে সেই অংশগুলো কেটে ফেলবো। তারপর নিচের অংশ সেলাই করে সাইডে কাটা অংশগুলো এভাবে সমান করে সেলাই করে কাপড়টাকে ফ্লিপ করে সোজা সাইড বের করে বোতলটা ভেতরে ইনসাইড করে এক্সট্রা কাপড়টা ভেতরে গ্লুগান দিয়ে সেট করে নেব। একটা মোটা কাগজ বোতলের চারপাশে ঘুরিয়ে গ্লুগানের সাহায্যে একটা রিং বানাবো। এটার ভেতরে মাপ অনুযায়ী আরেকটা কাগজ কাটবো, সেটাকে ওই কাপড়টা দিয়ে চারপাশে লাগিয়ে ফেলবো। তারপর এই দুইটাকে একসাথে অ্যাটাচ করে দিলেই আমাদের পেন্সিল বক্সের ঢাকনা রেডি। ঢাকনার এই অংশটা সুন্দর দেখানোর জন্য আমি একটু লেস লাগিয়েছি। তো প্লাস্টিক বোতল থেকে পেন্সিল বক্স কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাও। বাসায় অবশ্যই ট্রাই করবে। সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।